বিভিন্ন জায়গায় যখন আমরা কোরআন হাদিসের কথা বলতে যাই, অনেক মাহফিলেই অন্য ধর্ম অবলম্বী ভাইয়েরা আলোচনা শোনার জন্য আসে, কথা বলেন ঠিক কিনা? আমি যখন ভারত সফরে গিয়েছিলাম, ভারতে গিয়ে দেখেছি বাজান অসংখ্য হিন্দু ভদ্রলোকেরা আল্লাহর কোরআনের আলোচনা শোনার জন্য, হিন্দু মা বোনেরা এবং হিন্দু ধর্মাবলম্বী ভাইয়েরা তারা কোরআনের মাহফিলে কোরআনের কথাগুলো শোনার জন্য ছুটে আসতো। বলুন আল্লাহু আকবার। তাদের জন্য বসার ব্যবস্থা করে রাখতো। হাজার হাজার অমুসলিম হিন্দু ধর্মাবলম্বীরা আমি গুনাহগারের কোরআনের কথা শুনেছিল ভারতের জমিনে। এই জমিনেও টাঙ্গাইলের কিছু জায়গায় দেখবেন, বিশেষ করে বাসাইল থানায় আছে, তারপরে আপনার রংপুরে আছে, তারপরে আপনার ঠাকুরগাঁয়ে আছে, দিনাজপুরের বিরল, রানীশংকৈল, এগুলোর জায়গার মধ্যে অনেক অন্য ধর্ম অবলম্বী ভাইয়েরাও কোরআনের কথা শুনতে আসে। বলুন আল্লাহু আকবার। তারা আসবে, আসলে আমরা খুশি হব, কথা বলেন ঠিক কিনা? তারা আমাদের ইসলাম সম্পর্কে জানুক, এটা আমরা চাই কিনা? এ বাজান গো, আমার লম্বা হবে, আমি লম্বা করতে পারবো না, মূল আলোচনায় যাব। ছোট্ট একটা কথা শুধু বলতে চাচ্ছিলাম, সেই হিন্দু মেয়েটা আলোচনা শোনার পর দিলটা এত নরম হয়ে গেল। মেয়েটা জানতে পারল আল্লাহর কাছে একমাত্র মনোনীত ধর্মের নাম ইসলাম। ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র মনোনীত ধর্মের নাম। আপনি হাঁকাচ্ছেন কেন? কোন যুবক পাইলে হাঁকেন, খবরদার আপনি হাঁকেন না। আর আপনি এই সামনে আসেন, এই চেয়ারে বসেন। আচ্ছা যাক, আপনি ফাঁকা রাখেন না, বসেন, আমার কাছে লোক থাকা লাগবে। তাই বলে মনে করতেছেন ভয় পাই? ভয় না, এই যে মিডিয়ার ভাইরা আছে, ওরা মনে করবে হুজুরের চেয়ার ফাঁকা, তার মানে লোকই নাই, ফাঁকা মাঠে গোল দিচ্ছে। কিন্তু আমার মাঠে যে হাজার হাজার মানুষ আছে, এটা তো বোঝানো লাগবে। আর আপনারা একটু আওয়াজ দেন, আওয়াজ তো আগের মতো পাচ্ছি না। উল্লাপাড়ার মানুষ কি দুর্বল হয়ে গেল? আমি করব ওয়াজ, আপনারা দেবেন আওয়াজ, জবাব দিবেন ঠিক ঠিক, আলোচনা হবে কমপ্লিট। শ্রোতাদের স্পিরিটেই বারে বক্তার হিট। আপনারা যদি দুর্বল হন আমি আরো দুর্বল হব, কারণ আপনাদের চাইতে আমি ক্লান্ত বেশি। কথা বলেন না কেন? রাত জাগা, গাড়িতে থাকা, সফর করা, কথা বলেন না, খাওয়া নাই, ঘুম নাই। না, এখানে খাওয়া খাইছে আলহামদুলিল্লাহ, আপনারা খাওয়াইছেন। তো যে কথা বলতে চাচ্ছিলাম ভুলে গেছেন মনে হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে একমাত্র মনোনীত ধর্মের নাম ইসলাম। ইসলাম আছে যেখানে শান্তি আছে। ইসলাম ধর্ম শান্তির ধর্ম, ইসলাম ধর্ম মানবতার ধর্ম। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়ারা আমার, মেয়েটা যখন জানতে পারল ইসলাম ধর্ম সত্য ধর্ম, ইসলাম ধর্ম সত্য ধর্ম হিসাবে পৃথিবীতে প্রেরণ করেছেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিযুহইরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সত্য দিন সব সত্য ধর্ম সহ আমি আমার রাসূলকে জমিনে প্রেরণ করেছি। সকল ধর্মের ওপরে এই সত্য ধর্মকে আল্লাহ রাব্বুল আলামিন বিজয় লাভ করাবেন। বলুন আল্লাহু আকবার। যদিও মুশরিকদের অন্তরে যত ধরনের জ্বালা যন্ত্রণা হোক না কেন, বলুন আল্লাহু আকবার। মেয়েটা যখন জানতে পারলো ইসলাম ধর্ম সত্য ধর্ম, ইসলাম ধর্ম সত্য ধর্ম, আল্লাহর কাছে একমাত্র পছন্দের ধর্ম, ইসলাম ছাড়া যা কিছু দেখতেছেন কোনটাই আল্লাহর কাছে গ্রহণযোগ্য পাবে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্যতা পাবে। এই আন্দোলন করতে হবে, কথা বলেন ঠিক কিনা? বাবা আজির আমার হৃদয়ের কান পেতে কথাগুলো শুনে যান। এইবার হিন্দু মেয়েটা যখন বুঝতে পারলো ইসলাম সত্য ধর্ম, আর দেরি করলো না, ওই মজলিসে বসে মেয়েটা মহিলা প্যান্ডেলে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। বলুন আল্লাহু আকবার। এখনো ইসলাম ধর্মের কথাই বিশ্বাস করে আল্লাহর ধর্ম, ইসলাম ধর্ম সত্য, আল্লাহর পাঠানো একমাত্র ধর্ম ইসলাম ধর্ম, এটা যখন অনেক মানুষ বুঝতে পারে, এ সমাজে অনেক মানুষ সপরিবারে মুসলমান হয়ে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আমেরিকার মতো একটি দেশে প্রতিদিন বত্রিশ জনেরও বেশি মানুষ কালেমা পড়ে মুসলমান হচ্ছে। বলুন আল্লাহু আকবার। এ কয়েকদিন আগে আফ্রিকার একটা গ্রামের পুরো গ্রামের মানুষ কালেমা পড়ে মুসলমান হয়েছে। বলুন সুবহানাল্লাহ। এ কয়েকদিন আগে বাংলাদেশের বেশ কয়েকটি জেলায় সপরিবারে শত শত মানুষ কালেমা পড়ে মুসলমান হয়েছে। বলুন আল্লাহু আকবার। আরো জোরে বলুন আল্লাহু আকবার। এই যে আমার বগুড়াতে কয়েকদিন আগে একটা পরিবারের সবাই মুসলমান হয়েছে। বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমরা চাই দলে দলে মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করুক। ইসলাম আছে যেখানে শান্তি আছে। সম্মানিত ভাইরা আমার, মেয়েটা কালেমা পড়ে মুসলমান হয়ে গেল, বিসমিল্লাহর আমল শুরু করে দিল। বাড়িতে গিয়ে উঠতে বসতে বিসমিল্লাহ পড়ে, চলতে ফিরতে বিসমিল্লাহ পড়ে। মেয়েটা বিসমিল্লাহ ছাড়া কিছুই বোঝে না। বলুন সুবহানাল্লাহ। মেয়েটা যখন বিসমিল্লাহ পড়তেছে, হঠাৎ করে মেয়েটার মা টের পেয়েছে, ডেকে বলে, মেয়ে রে, তোমার কণ্ঠ দিয়ে মাত্র কি যেন পড়লাম আমি শুনতে পাইলাম। মেয়েটা ডেকে বলে, মা, মুসলমান হয় যারা মিথ্যা কথা বলে না তারা। আমি কয়েকদিন আগে মুসলমানের ধর্মীয় প্রোগ্রামে গিয়ে কোরআনুল কারীমের কথা শুনতে গিয়ে বুঝতে পারলাম ইসলাম ধর্ম চিরসত্য ধর্ম। এজন্য মা, আমি আর দেরি করি নাই, আমি কালেমার মালা গলায় পড়ে মুসলমান হয়েছি। বলুন আল্লাহু আকবার। এই কথা শোনার সঙ্গে সঙ্গে মহিলা ডেকে বলে, মিয়া আমার সর্বনাশ করেছিস, তুই আমার একমাত্র মেয়ে, তুমি কেন কালেমা পড়েছো? বাপ দাদার ধর্মকে বাদ দিয়া ইসলাম ধর্ম কেন গ্রহণ করেছো? এখনো বিষয়টা তোমার বাবা জানতে পায় নাই। ও মেয়ের, এখনো সময় আছে, ইসলাম ধর্ম ত্যাগ করে তুমি ফিরে আসো। মেয়েটা দেখে বলে, মা আমার পক্ষে ইসলাম ধর্ম ছাড়া সম্ভব নয়। এই কথাটা যখন বলল, বাজান গো আমার, মেয়েটা ডেকে বলে আমার পক্ষে ইসলাম ধর্ম ছাড়া সম্ভব নয়। মেয়েটার মা এইবার ডেকে বলে, মেয়ে রে, তুমি যদি কালেমা থেকে না সরে আসো, ইসলাম ধর্ম থেকে ফিরে না আসো, বিষয়টা আমি কিন্তু তোমার বাবাকে জানায় দেব, আর তোমার বাবা একবার জানলে তোমার কি হবে তুমি নিজেও জানো না। মেয়েটা বলে, মা কোনো ভয় দেখায় লাভ নাই, ইসলাম ধর্ম গ্রহণ করেছি, এর জন্য যদি জীবনটাও চলে যায়, ও মা আমি জীবনের বিনিময়ে হলেও ইসলাম ধর্মে টিকে থাকতে চাই। বলুন আল্লাহু আকবার। এইবার রাত্রিবেলায় যখন স্বামী চলে আসলো, ওই মহিলাটা তার মেয়ের কথাগুলো তার স্বামীর কানে জানায় দিল, স্বামী গো সর্বনাশ হয়ে গেছে, আমাদের একমাত্র মেয়ে কালেমা পড়ে মুসলমান হয়েছে। তাই নাকি? বলে হ্যাঁ, অনেকভাবে বুঝাইলাম, মেয়ে তো আমার কথা শোনে না, আপনি একটু বোঝানোর চেষ্টা করেন। এইবার বলে যাও মেয়েটাকে ডাক দাও। মেয়েকে ডেকে বাবার সামনে হাজির করা হলো। ডেকে বলে, মা শুনতে পাইলাম তুমি নাকি কালেমা পড়ে মুসলমান হয়েছো। ও মা, বাপ দাদার বংশের ধর্মে তুমি চুনকালি মাখায়ও না, তোমার কারণে সমাজে আমার উঁচু মাথা নিচু হয়ে যাবে। লোকটা ছিল এলাকার মোড়ল, প্রভাবশালী লোক ছিল, টাকাওয়ালা সম্পদওয়ালা লোক ছিল, আর তার এ একমাত্র কন্যা সন্তান ছিল। বাজান গমর, মেয়েটা যখন মেয়েটাকে যখন বুঝাইতে লাগলেন, ডেকে বলে, বাবা যত কথাই বলো না কেন আমার পক্ষে ইসলাম ধর্ম ছাড়া অসম্ভব। আল্লাহু আকবার। এই কথা শোনার সঙ্গে সঙ্গে বাবা ডেকে বললাম, এরে ভালো করে বলতেছি, এখনো সময় আছে, ইসলাম ধর্ম ত্যাগ করে বাপদাদার ধর্মে ফিরে আসো। মেয়েটা বলে, বাবা যতবারই বোঝানোর চেষ্টা করো আমি ইসলামের পথ থেকে ফিরে আসতে রাজি নাই। এই কথা শোনার সঙ্গে সঙ্গে বাবা রাগান্বিত হয়ে গেল, জোরে করে একটা থাপ্পড় মেয়েটার গালের ভিতরে লাগায় দিল। মেয়েটার চোখ দিয়ে অশ্রু ঝরা শুরু হয়ে গেল। ডেকে বলে, বাবা তুমি আমাকে মারলা, আমাকে মারতে মারতে যদি মেরেও ফেলে দাও, আমি মেয়ে জীবন দিতে রাজি, ইমানের পথ ছাড়তে রাজি নাই। আল্লাহু আকবার। ইসলাম ধর্ম গ্রহণ করলে ইমানটা কত মজবুত হয়, ইমানের কত পাওয়ার বেড়ে যায়। বাবা মুসলমান, দাদা মুসলমান, এই জন্য আপনি আমি মুসলমান, এই জন্য আপনার আমার ইমানের স্পিরিট নাই, পাওয়ার নাই। কথা কন না কেবা? মানে বাবা মুসলমান ছিল, দাদা মুসলমান ছিল, আমিও মুসলমান, এত কিছু বুঝি না। আজান দেয় মসজিদে যায়, পাঁচ ওয়াক্ত না পড়তে পারলে জুমা পড়ি, জুমা না পড়তে পারলে জানাজা পড়ি, জানাজা না পড়লে ঈদেরটা পড়ি, কোনো মতে চলি আর কি। আমি অত পাক্কা মুসলমান না, কোরআনেরও জ্ঞান নাই, হাদিসেরও জ্ঞান নাই, আলেম ওলামা বললেও বিশ্বাস করে না, ওইটা আবার দ্বিধা দ্বন্দ্ব করে। এ কথা বলে না কেন? আলেমারা যে এত কষ্ট কইরা একটা আলোচনা রেডি কইরা তাদের সামনে উপস্থাপন করে যে ভাই এটা হারামের পথ, এটা হালালের পথ, এই পথে শান্তি, এই পথে অশান্তি, এটা জান্নাতের পথ, এটা জাহান্নামের পথ, এটা হক, এটা বাতিল। কথা বলেন না কেন? এত সুন্দর করে বুঝায়, সুদ খাইও না, ঘুষ খাইও না, জিনা ব্যভিচারি করো না, ইফটিজিং করো না, বেপরদায় মা বোনকে চালায়ও না, এত সুন্দর করে বুঝায়, যতই ওয়াজ করুক তারপরেও তেতুলিয়াতে বেপরদায় মেয়ে মানুষ ঘরে কিনা, এ কথা কন না কে? উল্লাপাড়ায় ঘরে কিনা, কার বউ ওরা? কথা কন না কে? নাকি গোপনে বিয়ে করে বউ ছেড়ে দিয়েছেন? হ্যাঁ, এক করতেছেন আমার কথা? আমি কি ভাই আলোচনা করব নাকি দোয়া করে দেব? আচ্ছা, আমি মূল আলোচনায় চলে যাব, কষ্ট আর বেশি দেব না। এইবার মেয়েটা বাবা ডেকে বলে, আমার চোখের সামনে দূর হয়ে চলে যা, আমি তোর চেহারাটাও দেখতে চাই না। এই কথা বলে মেয়েটাকে, মেয়েটা তার রুমে চলে গেল। স্বামী আর স্ত্রী দুইজন মিলে চিন্তা করে, মেয়েটা তো ইসলাম ধর্ম ত্যাগ করবে না, যদি এরকম মারধর করি, নির্যাতন করি, এলাকার মানুষজনের বিষয়টা জানতে পারে, তাহলে তো আমাদের সর্বনাশ হয়ে যাবে, মান সম্মান আর থাকবে না, মেয়েটার কারণে মান সম্মান চলে যাবে, এটা তো হতে পারে না। এইবার কি করা যায়, কি করা যায়, চিন্তায় পড়ে গেল। হঠাৎ করে স্বামী ডেকে বলে, মেয়েটার কারণে তো আমি আমার মান সম্মান হারাইতে পারবো না, মানুষের কাছে আমার উঁচু মাথা নিচু হোক এটা আমি মেনে নিতে পারবো না, প্রয়োজনে মেয়েটাকে মেরে ফেলবো। কি করবে? মেয়েটা যেহেতু ইসলাম ধর্ম ত্যাগ করবে না, মেয়েটাকে আমি মেরে ফেলবো। ষড়যন্ত্র করলো, কিভাবে কি করা যায়। হঠাৎ করে মনে হয়ে গেল পাশের গ্রামের কিছু লোক সাপের খেলা দেখায়, নাম হলো কি সাপুরিয়া। তাদের কাছে যে একটা বিষাক্ত সাপ ক্রয় করে পাতিলের ভিতরে রেখে বাড়িতে নিয়ে আসলেন। আর মহিলা যখন বুঝতে পারলেন যে আমার স্বামী সাপ কিনে নিয়ে আসছে, তখন বলে, স্বামী আপনার চিন্তা করা লাগবে না, এই পাতিলে কোন কৌশলে মেয়েকে হাত ঢুকানো লাগবে সেই বিষয়টা আমার জানা আছে, আপনি আপনার কাজ করেছেন, বাকিটা করার দায়িত্ব আমার। স্বামী স্ত্রী দুইজন মিলে মেয়েটাকে মারার একটা ষড়যন্ত্র করলো। ওই বিষাক্ত পাতিলের ভিতরে সাপ রাইখা পরের দিন সকালবেলা স্বামী চলে গেল বাহিরে। আর ওই মহিলার মহিলা তার মেয়েটাকে ডেকে বলে, মা এদিকে আসো, শোনো, গতকাল রাত্রিতে বাবা থাপ্পড় মেরেছে, কষ্ট পেয়েছো, কষ্ট পেও না, তোমার বাবা আর আমি তোমারে কত ভালোবাসি জানো না, ওই যে নতুন একটা পাতিল দেখা যায় মা, ওই পাতিলের ভিতরে তোমার জন্য একটা স্বর্ণের হার রাখা আছে, যাও মা ওই স্বর্ণের হারটা পরে আমাদের সামনে আসো, দেখি তো তোমারে কত সুন্দর দেখা যায়। আসলে পাতিলের ভিতরে স্বর্ণের হার নাকি মেয়েটাকে মারার জন্য ফাঁদ। কথা বিশ্বাস করে এক পা দুপা করে চলে গেল। বলেন তো মেয়েটা মনে আছে আপনাদের? মেয়েটা যে ইসলাম ধর্ম গ্রহণ করেছে, মেয়েটার জবানের ভিতরে কার নাম? আরো জোরে বলেন। কোন বান্দা বান্দি যদি আল্লাহর হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন সেই বান্দা বান্দিকে বিপদে ফেলেন না। মুসিবত দিয়া বালা দিয়ে আল্লাহ পরীক্ষা করে, কিন্তু সেই বান্দা বান্দিকে আল্লাহ বিপদে ফেলে না। এ বাজান গো আমার, মেয়েটা এক পা দুপা করে যখন পাতিলের কাছে চলে গেল, মার কথা বিশ্বাস করে বিসমিল্লাহির রহমানির রহিম বইলা, বলেন তো বিসমিল্লাতে কার নাম? আরো জোরে বলেন কার নাম? আল্লাহর নাম নিয়ে মেয়েটি যখন বিসমিল্লাহির রহমানির রহিম বইলা পাতিলের ভিতরে হাতটা ঢুকাইছে, হাতটা ঢুকানোর সঙ্গে যখন হাতটা বের করেছে, মা তাকায় দেখে সত্যি সত্যি মেয়েটার হাতে স্বর্ণের হার দেখা যায়। বলুন সুবহানাল্লাহ। আর আল্লাহ রাব্বুল আলামিনের বান্দি আল্লাহর হয়ে যাওয়ার কারণে, ঈমান গ্রহণ করার কারণে, ঈমানের পথে অবিচল অটল থাকার কারণে, ইস্তেকামাত থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দিকে বিপদে ফেলেন নাই। ওই পাতিলে রাখা সাপটাকে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দির জন্য স্বর্ণের হার বানায় দিয়েছেন। বলুন আল্লাহু আকবার। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ পাক আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। সকলে বলুন না না গজল।